হ্যালো, আজকে 2024 সালের 9 জুন, সময় এখন সকাল 9টা, Monroe Louisiana local time, United States. আজকে রোজ রবিবার, এখন সকাল। আমি ইংলিশে কিভাবে স্পিকিংটা ভালো করা যেতে পারে সেটার প্রাথমিক কিছু আইডিয়া দিচ্ছি। এক নাম্বার হচ্ছে ইউটিউব হচ্ছে একটা টিচার, ঠিক আছে? ইউটিউবে ভিডিও দেখতে হবে যে কিভাবে করে ইংলিশ কথাটা আমার ফ্লুয়েন্ট করা যায়। ওকে, আজকে জাস্ট এই ভিডিওতে আমি শুধু স্পিকিং পার্টটা নিয়ে কথা বলবো। সেটা হলো যে ইউটিউবে যে ওভারঅল ভিডিওগুলো আছে সেগুলো আমরা বিভিন্ন সময় দেখতে পারি এবং ওখান থেকে আইডিয়া নিয়ে সেটাকে লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি যে স্পিকিংটা আমরা কীভাবে ভালো করতে পারি। নাম্বার 2, আমার কিছু স্ট্র্যাটেজি আমি বলে দিচ্ছি, ঠিক আছে, যেটা ফলো করলে যে কেউ অনেক ভালো করবে। প্রতিদিন আমরা যেটা করব যে আমরা 6 মিনিট ইংলিশ কথা বলে প্র্যাকটিস করব। কিভাবে সেটা? আমরা একটা খাতা থাকবে আমাদের, সুন্দর একটা খাতা, সেই খাতায় আমরা তারিখ দেব, তারিখ দিয়ে আমরা টপিক লিখব, টপিকের নাম লিখব। দেখা গেল যে টপিকের নাম হতে পারে গরু। এখন সেই গরু টপিকের আন্ডারে 5টা পয়েন্ট লিখব। সেটা যে কোনো কিছু আমি লিখতে পারি, 5টা পয়েন্ট, ঠিক আছে, এর বেশিও না কমও না। তো এটা অভ্যাস করতে হবে আর কি, 5টা পয়েন্টই আমি লিখব। এরপরে 3 মিনিট আমি কথা বলবো, স্টপ ওয়াচ চালু করে দেবো, 3 মিনিট আমি সেই টপিকটাতে কথা বলবো, ঠিক আছে। এখন স্টপ ওয়াচ চালু করে দিয়ে সবসময় স্টপ ওয়াচের দিকে তাকাচ্ছি এরকম করার দরকার নেই, এটা তো আর কোনো কম্পিটিশন হচ্ছে না। সো জাস্ট এটা, তারপরে কি টাইম ফ্রেমটা যাতে একটা সময় মাথায় সেট হবে। একটা সময় দেখা যাবে স্টপ ওয়াচ চালু না করে দিলেও আমি আসলে 3 মিনিটই কথা বলছি। তো 3 মিনিট কেন? 3 মিনিট এ কারণেই যে নর্মালি কনভারসেশনগুলো যেগুলো হয় আমাদের কোনো একটা টপিকে 3 মিনিটই আমরা কথা বলি সাধারণত। সবসময় এটা ট্রু না, বাট এটা আমার একটা অবজারভেশন, আমার একটা ওপিনিয়ন। 3 মিনিট। আচ্ছা, আমি দেখছিলাম যে পেছন থেকে আমাকে কেউ ডেকেছে কিনা, তো ইগনোর this. তো আমি যেটা বলছিলাম যে 5টা পয়েন্ট থাকলো লেখা, এরপরে সেই 5টা পয়েন্ট দেখে দেখে আমি স্টপ ওয়াচ চালু করে দিয়ে 3 মিনিট কথা বলবো, ঠিক আছে। এই সময় কিন্তু আমার রেকর্ডিং করার দরকার নেই। এরপরে সেকেন্ড টাইম আমি যখন আবার সেম কাজটাই করবো, আবার 3 মিনিট, এবার আমি রেকর্ডিং করব। কিন্তু এই দুটা স্টেপের মাঝখানে 15 সেকেন্ড ব্রেক নেব। এই 15 সেকেন্ড আমি কিছুই করবো না, জাস্ট আমার সামনে যা আসছে সেটার দিকে একটু তাকায় থাকলাম, এপাশে তাকাবো একবার ওপাশে তাকাবো, জাস্ট ব্রেনটা আমার একটু রিল্যাক্স হয়ে গেল। একটু ব্রিদিং এক্সারসাইজ করবো, মানে 15 সেকেন্ডের মতো, ঠিক আছে, 1 থেকে 10 আঙ্গুলে গুনেও করতে পারি। ওকে, দেন যেটা হলো আমি এবার আবার একই কাজ করব, কিন্তু এবার আমি রেকর্ড করব, ঠিক আছে। রেকর্ড করার পর যেটা হবে যে আমি আবার 15 সেকেন্ড ব্রেক নেব এবং এই 15 সেকেন্ড ব্রেক নেওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নেব, ঠিক আছে। প্রতিটা স্টেপই কিন্তু ইম্পর্টেন্ট, আমি যেগুলো বলছি এগুলো সব ফলো করতে হবে, এটা একটা রিকোয়েস্ট।
এখন যেটা হলো যে পানি খেলাম, 15 সেকেন্ড ব্রেক নিলাম, এবার নিজের রেকর্ডিংটা নিজে শুনব, ঠিক আছে? আচ্ছা, নিজের রেকর্ডিং নিজে শুনলাম, খুবই ভালো হলো। এবং শুনতে শুনতে আমি কিন্তু ওই সেম পাতাটা, ওই যে বললাম একটা খাতা, ওই খাতার একটা পাতা, ওই সেম পাতায় আমি আবার লিখবো পয়েন্ট আকারে যে আমি ওখানে কী কী ভুল করেছি। যেমন হতে পারে এক জায়গায় আম আম করেছি, সেটা লিখবো জাস্ট পয়েন্ট আকারে, একদম উপন্যাস লেখার দরকার নেই, 5-7 লাইনের প্যারাগ্রাফ লেখার দরকার নেই। তো জাস্ট ওটা লিখলাম। 2 নম্বর পয়েন্ট এরকম হতে পারে যে না, এই শব্দটা অস্পষ্ট হয়েছে, এই শব্দটা আমাকে শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। 3 নম্বর পয়েন্ট এরকম কিছু একটা হবে। মোট কথা আমি 5টা ভুল ধরবো নিজের, ঠিক আছে? কম ভুল ধরতে পারে, বেশিও ধরতে পারে, it's up to you, but standard হচ্ছে 5টা ভুল ধরা, 3 থেকে 5টা, মিনিমাম 3টা ভুল, ঊর্ধ্বপক্ষে 5টা ভুল যাতে আমি ধরতে পারি। না ধরলেও সমস্যা নেই, একটা ভুল হলে তো ভালো, তার মানে আমার ইংলিশ ভালো, এটা তো খুবই খুশির সংবাদ। আচ্ছা, যে আমি মাত্র একটা ভুল ধরতে পারতেছি, আমি বেশি ভুল ধরতে পারতেছি না আমার। দেন কি হবে, ঠিক আছে গেল। এর পরের পাতা আমি উল্টে ওখানে আবার আরেকটা লিখে রাখবো, ঠিক আছে? পাতা যখন আমি বোঝাচ্ছি তার মানে কিন্তু আমি বোঝাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে প্রথম পাতা, দ্বিতীয় পাতা, ঠিক আছে? তো এটা হচ্ছে একদিনের জন্য, পুরো পেজটা হচ্ছে একদিনের জন্য। সো পেছনে যদি পেজ ফাঁকা থাকে থাকুক, সেখানে আমার কিছু লিখবো না, ঠিক আছে? আমি আরেকটা পাতায় চলে যাব, তার মানে কি আমি সেকেন্ড আরেকটা পাতায় চলে গেলাম, তাই না? তো এখানে তখন আমি এই নতুন পাতাটা তারিখ দেবো, টপিক লিখে রাখবো, রেখে ওই দিনের মতো আমার কাজ শেষ। তার মানে কি, তাতে যেটা হলো যে আগামীকালকে আমি কোন টপিকে কথা বলতে চাই সেটা কিন্তু আমি আজকেই জানি, তাই না? এটা খুব ভালো একটা ব্যাপার। দেন আমি সারাদিন অন্যান্য কাজ করব, আমার যা কাজ আছে, বা যদি সন্ধ্যাবেলা আমি এই কাজটা করে থাকি তাহলে সন্ধ্যার পরে আমি রাত পর্যন্ত আমার যা অন্য কাজ করার কথা সেগুলো আমি করবো। এ ব্যাপারে আমার আর বোদার্ড হওয়ার দরকার নেই। পরের দিন আমি সেম আবার কাজটা করব, ঠিক আছে? এবং প্রতি সপ্তাহে আমি একটা কাজ করতে পারি, কারোর সাথে আমি কন্ট্যাক্ট করে রাখতে পারি, যাকে আমি মেন্টর ভাবতে পারি, সিনিয়র, হ্যাঁ, যার কাছ থেকে পরামর্শ নিতে পারি, বা বন্ধু হতে পারে বা টিচার হতে পারে, তাকে আমি এক সপ্তাহ প্র্যাকটিস করার পর এক সপ্তাহ পরে একটা রেকর্ডিং আমি তাকে শোনাবো, ঠিক আছে? তার মানে কি, ওই রেকর্ডিংটা কিন্তু গত এক সপ্তাহে আমি যে প্র্যাকটিস করেছি সেটার প্রতিফলন আর কি, সামারাইজ কাইন্ড অফ। তো আমি চেষ্টা করেছি যে আমার ভুলগুলো ওই রেকর্ডিংটাতে যাতে না থাকে। তো এভাবে করে প্রতি সপ্তাহে আমি একটা করে রেকর্ডিং আমি কোনো একটা মেন্টরকে শোনাবো বা কোনো টিচারকে শোনাবো এবং সেটার উপর ফিডব্যাক নেব। এটা হচ্ছে সাপ্তাহিক, ঠিক আছে? তো এভাবে করে বছরে 365 দিন, এক বছরে 52টা সপ্তাহ, 52টা সপ্তাহে 52 বার আমি ফিডব্যাক নেব কারো কাছ থেকে। একজনের কাছেই যদি বারবার নেওয়া পসিবল না হয়, হয়তো সে ব্যস্ত, তাহলে আমি 3-4 জনের কাছ থেকে পরামর্শ নেব যে এই মাসে 4টা রেকর্ডিং একজনকে শোনালাম, এর পরের মাসে 4টে রেকর্ডিং আবার অন্য আরেকজনকে শোনাবো। এটা কিন্তু জমায় রাখা যাবে না, প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহেই করতে হবে। আর প্রতিদিন তো আমি নিজের প্র্যাকটিসটা নিজে চালিয়ে যাচ্ছি বাসায়, টোটাল 365 দিন, ঠিক আছে? তো এভাবে করে যদি কন্টিনিউ করা যায়, এক বছর পর আমি নিজেকে জাজ করব যে আসলে কতটা কি হলো। ঠিক আছে, 365তম দিনে একটা রেকর্ডিং করব, সেটা হচ্ছে ফাইনাল, এবং এটাই হচ্ছে আমার গত 364 দিন যে আমি প্র্যাকটিস করেছি সেটার রেজাল্ট। কখনো কখনো মিস যেতে পারে, প্রতিদিন করা পসিবল না, কিন্তু সপ্তাহে অন্তত 5 দিন যাতে আমরা এই প্র্যাকটিসটা কন্টিনিউ করি। আর ফ্লেক্সিবল থাকতে হবে, মানুষের জীবনে অসুখ বিসুখ, পরীক্ষা অনেক কিছুই থাকতে পারে, কিন্তু তারপরে এটা যেহেতু 3 3 6 মিনিট, টোটাল 10 মিনিটের একটা কাজ মাত্র, এটা যাতে আমি কন্টিনিউ করে যাই, এটা আমাকে চেষ্টা করতে হবে। অন্তত 5 দিন যাতে যাই হোক না কেন, ঝড় বাদল বৃষ্টি, সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন যাতে আমি এই প্র্যাকটিসটা কন্টিনিউ করে যেতে পারি, এটাই হচ্ছে একটা টার্গেট, নাথিং এলস। তো আমি মনে করি যে এটা অনেক হেল্পফুল হবে। অ্যান্ড এর বাইরে আরও অনেক ধরনের পরামর্শ আছে, সেগুলো ইউটিউবে আমরা দেখে নিতে পারি, সমস্যা নেই। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, সেগুলোতে আরও পরামর্শ আছে, সেগুলো আমরা দেখে সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করার ট্রাই করব। তো আমি যেটা বললাম সেটা একদম বেসিক, এটা অভ্যাসটা বিল্ড আপ করবে এবং অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।